বাংলাদেশ জামায়াতে ইসলামী বটতলী শহরের আমির ও উপজেলা যুব বিভাগের সভাপতি অধ্যাপক ডাক্তার জালাল আহমদ বলেছেন, কোরআন মজিদে মুমিনের যেসব বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে, তার মধ্যে তাকওয়া অন্যতম। কারণ তাকওয়া বা আল্লাহভীতি মুমিনের অনন্য বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য অর্জন ছাড়া দুনিয়া ও আখিরাতে মুমিন কখনো সফলতা লাভ করতে পারে না। আমাদের দৈনন্দিন জীবনে তাকওয়া বাস্তবায়ন করলেই দুনিয়া ও আখিরাতে সফলতা মিলবে। শনিবার 28শে সেপ্টেম্বর সন্ধ্যায় উপজেলার গ্র্যান্ড মাসাবি রেস্টুরেন্টের মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাগাড়া 3 নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত যুব শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
বান্দার সাথে আল্লাহর যে রাগ সৃষ্টি হয়, এই রাগটাকে দূর করার জন্য উত্তম যে উৎস বা মাধ্যম, এটা হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আখিরাতের জন্য পাথেয় সংগ্রহ করো। দুনিয়া থেকে চলে যেতে হবে, আখিরাতে অনন্তকাল জীবন, সেখানকার জন্য পাথেয় সংগ্রহ করো। কি জিনিস এটা? আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ফাইন্না খায়রাজ জাদি আত-তাকওয়া। সবচেয়ে উত্তম পাথেয় হলো তাকওয়া।
এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাগাড়া সদর ইউনিয়ন আমির অধ্যাপক জহির মোহাম্মদ শামসুদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী লোহাগাড়া সদর 3 নং ওয়ার্ড সেক্রেটারি আব্দুর রশিদের সঞ্চালনায় ও 3 নং ওয়ার্ড সভাপতি আমির হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোহাগাড়া সদর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, লোহাগাড়া সদর ইউনিয়ন সাংগঠনিক ও যুব সম্পাদক মাওলানা মোহাম্মদ শাহজাহান, লোহাগাড়া সদর ইউনিয়নের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ ফয়সাল, যুব বিভাগের বটতলী শহর শাখার যুব বিষয়ক সম্পাদক মাস্টার মোহাম্মদ ফারুক, প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ সোয়েব, পদুয়া ইউনিয়ন শুরা ও কর্মপরিষদ সদস্য মাওলানা সৈয়দ আহমদ, অ্যাডভোকেট মোহাম্মদ হাসান, উপজেলা ছাত্র শিবির সভাপতি বেলাল উদ্দিন ফারুকী, উপজেলা ছাত্র শিবির সেক্রেটারি একরামুল হাসান জিহান প্রমুখ। অনুষ্ঠানের শেষে মোনাজাত পরিচালনা করেন লোহাগাড়া বায়তুশ শরফ কেন্দ্রীয় জামে মসজিদের খতিব আব্দুল মান্নান আল কাদেরী। আব্দুল আওয়াল জনি, দৈনিক আজাদী, সাতকানিয়া, লোহাগাড়া।